দ্রুত গতিতে গাড়ি চালালে এবার পড়তে হবে আইনের জালে। দিনের পর দিন কল্যাণী এক্সপ্রেসওয়েতে বাড়ছে দুর্ঘটনা। পুলিশের তরফ থেকে সাধারণ মানুষকে বারংবার সতর্ক করা হচ্ছে, তারপরেও কোনো কাজ হচ্ছে না। একের পর এক দুর্ঘটনার পরে গাড়ি গতি নিয়ন্ত্রণ আনতেও সড়ক দুর্ঘটনা হার কমাতে বিশেষ অভিযান শুরু করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। কল্যাণী এক্সপ্রেসওয়েতে বিশেষ নজরদারি চালাচ্ছে কাপা ট্রাফিক পুলিশ। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে চালু হলো অত্যাধুনিক স্পিড লেজার গানের ব্যবহার। এক্সপ্রেসওয়েতে পাঁচটি ট্রাফিক গার্ডকে দেওয়া হয়েছে স্পিড লেজার গান। তাদেরই মধ্যে কাপা সাব ট্রাফিক গার্ড এই মুহূর্তে কাপা মোড়ে সক্রিয়ভাবে গাড়ির গতি পরীক্ষা চালাচ্ছে।
তুমি কেন এত চিন্তা করছো বলো তো?
সামনেই মেয়ের বিয়ের এত খরচ, সোনার দাম দেখেছো?
নিউ মথুরা প্রসাদ জুয়েলার্সে একদম পেপারের দরে সোনার গহনা পাওয়া যায়, আর মজুরি একদম আমাদের সাধ্যের মধ্যে।
তাই? তবে চলো, আজই যাই।
বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে সোনার গহনা মানেই নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স। এখানে কাগজের দরে ও অতি কম মজুরিতে সোনার গহনা পাওয়া যায়। নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স, কাঁচরাপাড়া।
হ্যাঁ, এটা প্রতিদিনই চলছে।
বলছি, অভিযানটা চালানোর কারণ কি?
যেমন যাতে করে মানুষ সচেতন হয়। এটা অ্যাকচুয়ালি স্পিড রেস্ট্রিক্টেড জোন, 50 কিলোমিটারের এখানে স্পিড রেস্ট্রিকশন আছে, কিন্তু আমরা 80-85 যারা স্পিড চলছে বা তার উপরে চলছে তাদেরকে আমরা ফাইন করছি, প্রসিকিউশন করছি তাদেরকে।
এই যে অভিযানের কোথাও কি সতর্ক হচ্ছে মনে হচ্ছে?
এতে দেখো একটা জিনিস আমি মানে একটা আঁকড়া বললেই তোমরা বুঝতে পারবে। আজকে লাস্ট 2 মাসের বেশি হয়ে গেল আমার এই চত্বরে, এটা একটা ডার্ক স্পট, মানে ব্ল্যাক স্পট এরিয়া। এখানে লাস্ট 2.5 মাস, অলমোস্ট 2.5 মাস এখানে কোনো ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়নি।
আপনার নাম?
দেখছো গাড়ি স্পিড দেখলে বুঝতে পারবে এই গাড়ি স্পিড এই জায়গাটা কতটা কমে গেছে। গাড়ি স্পিড এই জায়গাটায় কম থাকলে অনেকটা সুবিধা হয়।
কাপা ট্রাফিকের মূলত কত জায়গায় চলছে এরকম আপনাদের?
তারপরে কাপা ট্রাফিকের মূলত এটাই রেস্ট্রিকশন জোন আছে কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপর, আর এই জায়গাটাতেই আমরা এই কাজটা করছি। সিমিলারলি আমাদের মতো অন্যান্য ট্রাফিক গার্ডেও এই কাজটা চলছে, যাতে করে অ্যাক্সিডেন্টের মাত্রাটা কমে।
কিন্তু দেখা যায় বাইকের ক্ষেত্রেও অনেক ওভারস্পিড হয়, সেই দিকে একটু অভিযান চলবে আপনাদের?
বাইকের ক্ষেত্রে কি হয়, বাইকের ক্ষেত্রে আমরা ওভার স্পিডিং এর কেসটা এখনো এই মুহূর্তে স্টার্ট করিনি, কারণ বাইকটাকে কি ওখানে যদি আমি আটকাতে যাই অনেক হাই স্পিডে যায়, তো ফলে একটা দুর্ঘটনা ঘটার চান্স আছে। কিন্তু অদূর ভবিষ্যতে ওটাও আমরা ইনক্লুড করব।